পঞ্চান্ন বছর আগে একটা যুদ্ধ হয়েছিল, সেই স্মৃতিকে ধরে শত্রুতাকে ধারাবাহিক পর্যায়ক্রমে এগিয়ে নিয়ে যাওয়া কোনো বুদ্ধিমানের কাজ নয়। ইংল্যান্ড এবং ফ্রান্স শতাব্দী ধরে অসংখ্য যুদ্ধ করেছে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিজেদের স্বার্থেই ফ্রান্স এবং ইংল্যান্ড একজোট হয়ে গিয়েছিল। আপনারা স্মরণ করতে পারেন, আমেরিকা জাপানে বোমা নিক্ষেপ করেছিল, বিশ্ব ইতিহাসের একটা ট্র্যাজেডি। কিন্তু সেই আমেরিকাও জাপান মিত্রতায় পরিগণিত হয়েছিল। আসলে শত্রুতা মানুষকে পেছনের দিকে টেনে নিয়ে যায় এবং শত্রুতা ভুলে এগিয়ে যাওয়াটা মানুষের বুদ্ধির উদ্রেক করে। বর্তমান বাংলাদেশ সময়ের প্রেক্ষাপটে ভারত যেরকম বাংলাদেশের সঙ্গে বিরোধপূর্ণ আচরণ করছে, তার ব্যাখ্যা কি দেওয়া দরকার আছে? না, সেটা সবাই জানেন। কারণ অতীতের সরকার ছিল ভারতের কাছে নতজানু সরকার, কিন্তু তার নতজানু সরকার এর পতন হওয়ার পরে ভারত মর্মাহত হয়েছে, তার প্রতিফলন ঘটছে দুদেশের সম্পর্কের খাতে। এই সময় পাকিস্তান এগিয়ে এসছে। মিশরের সাইডলাইনে পাকিস্তানের শাহবাজের সঙ্গে আমাদের ডক্টর ইউনূসের বৈঠক হয়েছিল। সেখানেও তিনি বলেছেন যে পাকিস্তান এবং বাংলাদেশের অমীমাংসিত বিষয়গুলোর মীমাংসা আমরা চাই। সম্প্রতি পররাষ্ট্র সচিব পর্যায়ে যে বৈঠক হয়ে গেল, পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচ এসেছেন, সেখানেও বাংলাদেশ তার অমীমাংসিত বিষয়ের মীমাংসা চেয়েছে। অমীমাংসিত বিষয় কি কি? উনিশশো একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা প্রার্থনা করবে পাকিস্তান। আর কি, অর্থনৈতিক আর্থিক বিভাজনে বাংলাদেশের প্রাপ্য যে সম্পদ প্রায় four point thirty two billion dollar, এটা পাকিস্তান বাংলাদেশকে দেবে। তারপর আরো ছোটখাটো কিছু বিষয় আসলে আছে, এগুলো সমাধান আমরা অচিরেই প্রত্যাশা করি। আর এগুলো সমাধান হয়ে গেলে পাকিস্তানের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ আচরণ করতে কোনো দ্বিধা থাকার কথা না।
এক বাবার তিন ছেলে, এক ভারত ভেঙে তিনটি টুকরো হয়েছে। যখন এই বিভাজন হয়েছিল তখনই বাংলাদেশের স্বাধীনতা সেই বিভাজনে লুক্কায়িত ছিল। কারণ দুটো পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, এত দূরত্বে যে ভাগাভাগি করে দেওয়া হয়েছে, সেখানে এই ভাগ বন্টনকারীরা বাংলাদেশের প্রতি সুবিচার করেনি তথা পাকিস্তানের প্রতি সুবিচার করেনি। সেই সেইখানেই এই বিভাজনের রূপরেখা প্রণীত ছিল। যাক, ইতিহাসের অমুখ নিয়মে আমরা পূর্ব পাকিস্তান স্বাধীন করে আমরা বাংলাদেশ করেছি। বলছিলাম, এক বাবা তিন পুত্র ছিল। এক পুত্র এক পুত্রের বসবাস হচ্ছে আমেরিকায়, এক পুত্র ইংল্যান্ডে, আরেক পুত্র পড়ে আছে বাংলাদেশে। আর্থিকভাবে দুই পুত্র স্বাবলম্বী, আর তৃতীয় যে পুত্র বাংলাদেশে পড়ে আছে সে আর্থিক দুরবস্থায় পীড়িত। আমেরিকার জন তাকে এই নির্দেশ করে সে পালন করে, বিনিময়ে কিছু আর্থিক সুবিধা লাভ করে। আবার ইংল্যান্ডের যে ভাই রেমিটেন্স পাঠায়, সেও কিছু বললে সেটা করে, বিনিময়ে তার কাছ থেকেও কিছু আর্থিক সুবিধা লাভ করে। এভাবেই দিন যাচ্ছে। একসময় দেখা গেল ওই দুই ভাই, আমেরিকা আর ইংল্যান্ডে বসবাসকারী দুই ভাই এক টক্কর লেগে গেল। রেজাল্টটা কি? বাংলাদেশে যে ভাই আছে সে ভাই পেঁচে পড়ে গেল, সে এদিকে যাবে না ওইদিকে যাবে, ওই ভাই বলে এটা করো, ওই ভাই বলে এটা করো না, এইরকম একটা অবস্থার মধ্যে তার দিনাতিপাত চলছে। তখন তাকে বুদ্ধিহীনতার কারণে তাকে এক ভাইয়ের কাছে নতজানু হয়ে যেতে হয়। আর বুদ্ধিমান হয়ে থাকলে এই দুই ভাইকে সে মীমাংসা করে দিত। তো আমাদের এই ভারতের বিভাগ বা ভারত ভাগের পূর্বে যে অবস্থার পরবর্তী যে অবস্থা, সেই অবস্থায় বিগত সরকার ভারতের প্রতি নতজানু হয়ে গিয়েছিল। সাংস্কৃতিক আদান প্রদান, অর্থনৈতিক, সামরিক সব কিছুতেই ভারত নির্ভরতা অধিক মাত্রায় বেড়ে গিয়েছিল। এখন যেহেতু সেই নির্ভরতা কমে আসবে, সুতরাং আমাদেরকে তো একটু স্বনির্ভর হয়ে উঠতে হবে কোনো না কিছু ধরে। এই জায়গায় এক প্রতিবেশীর সঙ্গে বিরোধপূর্ণ আচরণ যদি হয়ে যায়, তাহলে আমাদের জন্য তো অন্য প্রতিবেশী আছে।
এক প্রতিবেশীর কথায় অন্য প্রতিবেশীকে আমরা বিমুখ করতে পারি না। এই প্রেক্ষাপটে আমরা এই যে ভারত বিভক্তির পরে যে তিন দেশ হয়ে গেল, তিন দেশের সমতা বিধানের প্রচেষ্টা যদি আমরা করি তাহলেই আমরা সফল। ভারতেও পারমাণবিক শক্তি আছে, পাকিস্তানেও পারমাণবিক শক্তি আছে। আমরা বাংলাদেশ এই দুই শক্তির কাছে আমরা নতজানু, বিশেষ করে ভারতের কাছে। সাংস্কৃতিক আদান প্রদান, অর্থনৈতিক, রাজনৈতিক, প্রতিরক্ষা সবকিছু চুক্তি হোক, কিন্তু এই সামরিক চুক্তির মধ্যে আমরা যেটা প্রত্যাশা করি, পাকিস্তানের সঙ্গে মিলে যদি আমরাও আমাদের দেশে পারমাণবিক চুল্লি নির্মিত করে একটা পারমাণবিক চুক্তিতে পাকিস্তানের সাথে এগিয়ে যেতে পারি, তাহলে ত্রিশক্তির সমতা বিধান হবে। কারো চোখ রাঙানোতে আমরা ভয় পাব না, আমাদের নির্ভরতা কমে আসবে, আমরা আমাদের পায়ের উপর দাঁড়াতে পারবো। আমরা আশা করছি পাকিস্তানের সঙ্গে যেহেতু বিরোধপূর্ণ সকল বিষয়ে মীমাংসা হয়ে যাচ্ছে, আমাদের মিত্রতা বাড়ছে, এই মিত্রতায় সামরিক চুক্তিটার মধ্যে পারমাণবিক চুক্তিকে যুক্ত করে আমরাও যেন পারমাণবিক শক্তি সম্পন্ন একটা দেশে পরিণত হতে পারি, সেই প্রত্যাশা হৃদয়ে আমরা লালন করছি। এই পারমাণবিক শক্তি কিন্তু ভারতের তথাকথিত রামরাজ্যে কোনো হিন্দু শক্তিটা তৈরি করা নাই, সেখানেও এক আব্দুল। পাকিস্তানে যে পারমাণবিক শক্তি হয়েছে সেখানে আর এক আব্দুল, একজন আব্দুল কাদের, একজন আব্দুল কালাম। এই দুই মুসলমান যে দুই শক্তি তৈরি করেছেন, সেই শক্তির ভাগ আমরাও তো বুদ্ধি করে দিতে পারি। আসুন আমরা এই four point thirty two billion dollar যেটা যে সম্পদ পাকিস্তান আমাদেরকে দেওয়ার জন্য দাবি করছি, সেটার বিনিময়ে হলেও পারমাণবিক চুক্তিতে আমরা বলিয়ান হয়ে উঠি। ধন্যবাদ।